আল্লাহরে যদি পাইতাম, ও আল্লাহ তোমার হাত পাও দুইটা আমি ভাঙ্গা ফালাইতাম। আল্লাহ তোমারে যদি পাইতাম আমি তোমারে লাঠি দিয়া বাইরাইতাম। ইমাম আমার বন্ধুরা, জালাল উদ্দিন রুমি এত বড় মাওলানা, তার সামনে যখন এই কথা বলছে, জালাল উদ্দিন রুমি বলে এটা তো শিরক কথা, এটা তো বেদাত করা কথা। আল্লাহকে যদি পাইতো আল্লাহর হাত পা ভাঙ্গা ফালাইতো। আমার মুসলমান ভাইরা, জালাল উদ্দিন রুমি বলে, আরে পাগল, তুই কি বলতেছিস? আল্লাহকে পাইলি তার হাত পা ভাঙবি? ও পাগল রে, এটা তো শিরক কথা, এটা তো বেদাত কথা বলতেছে। এইবার পাগল, ও জালাল উদ্দিন রুমি তুমি কে? বলে আমি জালাল উদ্দিন রুমি, এই দেশের জগৎ বিখ্যাত আলেম। বলতেছে এই জন্যই তুমি এই কথা বলছো। শোনো, আমি আমার আল্লাহর যদি হাত পা ভাঙ্গি, এটা যদি শিরক বেদাত কথা হয়, এটা আমার ব্যাপার, আর এইটা আমার আল্লাহর ব্যাপার, তোমার কিছু বলার নাই, তুমি দূরে সইরা যাও। এই জালাল উদ্দিন রুমি সবচাইতে বেশি নাম্বার পেয়ে এরকম রোম দেশের বাদশাহ তাকে এরকম ভাবে বিশাল একটা স্বর্ণ কেতাবে ভূষিত করে দিলেন। এইবার জালাল উদ্দিন রুমি 12 বৎসর পরে এরকম আলেম হয়ে বাড়িতে যখন চলে যায়, বাড়ির বাহিরে দাঁড়াইয়া যখন ডাক দিতেছে, বাড়িতে কি কেউ আছো? বাড়িতে মা তুমি কি বাড়িতে আছো? বাড়ির ভিতর থেকে আওয়াজ আসতেছে, তুমি কে, তুমি কে? বলতেছে, মা আমি জালাল উদ্দিন রুমি। ও মা তোমার সন্তান আমি জালাল উদ্দিন রুমি আসছি। এইবার মা ডাক দেয়া বলে, না না, তুমি আমার সন্তান হইতে পারো না। আমার সন্তানকে আমি মাদ্রাসায় ভর্তি করেছি, আমার সন্তান তো এইভাবে আসবে না। বলে না মা, আমি তোমার সন্তান, 12 বছর পড়ালেখা করে মা এই দেশের জগৎ বিখ্যাত আলেমদের মধ্যে আমি একজন হয়ে মা বাড়িতে আসছি গো মা। মা এইবার যখন দরজা খুলে দিলেন, জালাল উদ্দিন রুমি ঘরের ভিতরে প্রবেশ করে মাকে ডাক দে বলে, মা গো, ও মা, আমি তোমার সন্তান। বলে, ও সন্তান রে, তোমাকে আমি তো মাদ্রাসায় ভর্তি করেছিলাম, তুমি কেমন ভাবে মাওলানা হইলা, কেমন ভাবে হইলা? বলে, মা, ও মা শোনো, আমি 12 বৎসরে এইরকম ভাবে পবিত্র কোরআনুল কারীম আমার সিনায় ধারণ করেছি এবং আল্লাহর রসুলের অগণিত হাদিসে কারিমা আমার সিনায় ধারণ করেছি। ও মা, এবং কি 70টা উটের কিতাব বোঝাই এত এলেম আমার আল্লাহ আমার সিনার ভিতরে দিয়ে দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জালালউদ্দিন রুমির মা ডাক দে বলে, সন্তান আমার, তুমি 70 উট বোঝাই কিতাবের এলেম তোমার সিনায় ধারণ করেছো, কিন্তু শোনো সন্তান, আমি মা বলতেছি তোমার 12 বৎসরে তুমি প্রকৃত আলেম হইতে পারবা না, তোমার আলেম হইতে 24 বৎসর বয়স হইতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। 24 বৎসর পার হওয়া লাগবে, 24 বৎসর পড়া লাগবে, তারপরে তুমি প্রকৃত আলেম হবা। বলে মা, আমি তো এই দেশের ভিতরে সবচাইতে বেশি নাম্বার পাই উত্তীর্ণ হয়েছি। বলে না, তুমি এই 12 বৎসরে তুমি শরীয়তের আলেম হইছো, তুমি তরিকতের আলেম হইতে পারো না। বলতেছে মা, আমি শরীয়তের আলেম হইছি বলতেছো, ও মা, তরিকতের আলেম হইতে কোথায় যাইতে হবে? বলে বাবা, তুমি এখন বাড়ির থেকে বের হয়ে যাবা, তুমি যেই জায়গায় তরিকতের মাদ্রাসা পাইবা, যেই জায়গায় হাকিকতের মাদ্রাসা পাইবা, ওই জায়গায় তুমি ভর্তি হয়ে যাইবা। এইরকম আল্লাহর ওলিদের দরবার যেই জায়গায় পাইবা বাবা, ওই জায়গায় তুমি ভর্তি হয়ে যাইবা। আমার বন্ধুরা, এইরকম ভাবে জালালউদ্দিন রুমি জগৎ বিখ্যাত মাওলানা মায়ের আদেশে এইবার ঘর থেকে বের হয়ে যাইতেছে। আবার আমার বন্ধুরা, মা বাবার হুকুম মানা এইটা হইল ফরজ। কথা বলেন ঠিক কিনা? মা বাবার হুকুম অবশ্যই সন্তানের পালন করতে হবে। এইবার মা বাবা যদি হুকুম করে অবশ্যই আপনাকে বাড়ির থেকে বের হতে হবে আলেমে হওয়ার জন্য। আর আপনি আমি যদি মা বাবার কথার বাইরে চলাফেরা করি, এরকম ভাবে মা বাবার ভিতর থেকে একটা যদি বরদোয়া চলে আসে, আপনি আমি দুনো জাহান বরবাদ হয়ে যাইতে পারি। এই জন্য মা বাবা যত কষ্টই করুক না কেন, যে জায়গায় আপনাকে রাখুক না কেন, ওই জায়গা থেকে শুকরিয়া আদায় করে মা বাবার কথা রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমার বন্ধুরা, আমার বাবাজিরা, এইবার জালালউদ্দিন রুমি মার কথা রাখার জন্য ঘর থেকে বাহির হয়ে গেলেন। এইরকম ভাবে তরিকতের মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য যখন যাইতেছে, মনে করেন যাইতে যাইতে একটা মোড়ে, একটা বাজারের মোড়ে চলে গেছে। মনে করেন যে বাগিল বাজারের এইরকম একটা তিন রাস্তার মোড়ে একটা পাগল বৈশা রইছে। ওই পাগলের কাছ দিয়ে জালালউদ্দিন রুমি যখন যাইতেছে, পাগল বলতেছে তার ভাষায়, পাগল বলতেছে, আল্লাহরে যদি পাইতাম, ও আল্লাহ তোমার হাত পাও দুইটা আমি ভাঙ্গা ফেলাইতাম, আল্লাহ তোমারে যদি পাইতাম আমি তোমারে লাঠি দিয়া বাইরাইতাম। ইমাম আমার বন্ধুরা, জালালউদ্দিন রুমি এত বড় মাওলানা, তার সামনে যখন এই কথা বলছে, জালাল উদ্দিন রুমি বলে, এটা তো শিরক কথা, এটা তো বেদাত করা কথা। আল্লাহকে যদি পাইতো আল্লাহর হাত পা ভাঙ্গা ফেলাইতো। আমার মুসলমান ভাইরা, জালাল উদ্দিন রুমি বলে, আরে পাগল, তুই কি বলতেছিস? আল্লাহকে পাইলি তার হাত পা ভাঙবি? ও পাগল রে, এটা তো শিরক কথা, এটা তো বেদাত কথা বলতেছে। এইবার পাগল, ও জালাল উদ্দিন রুমি, তুমি কে? বলে, আমি জালাল উদ্দিন রুমি, এই দেশের জগৎ বিখ্যাত আলেম। বলতেছে, এই জন্যই তুমি এই কথা বলছো। শোনো, আমি আমার আল্লাহর যদি হাত পা ভাঙ্গি, এটা যদি শিরক বেদাত কথা হয়, এটা আমার ব্যাপার, আর এইটা আমার আল্লাহর ব্যাপার, তোমার কিছু বলার নাই, তুমি দূরে সইরা যাও। আমার মুসলমান ভাইরা, জালাল উদ্দিন রুমি বলে, কি বলে, আমাকে আবার কাছ থেকে যাইতে বলে, আল্লাহকে এইরকম ভাবে বলতেছে, আবার আমাকেও বলতেছে। এইবার জালাল উদ্দিন রুমি ওই জায়গা থেকে সারা দিন ঘোরার পর কোন জায়গায় তরিকতের মাদ্রাসা না পাই আবার বাড়িতে চলে গেছে। বাড়িতে গেলে মা ডাক দিয়ে বলে, সন্তান আমার, হ্যাঁ আমার ছেলে, তুমি কি তরিকতের মাদ্রাসা পাইছো? বলে, না মা, আমি কোথাও পাইলাম না। বলে, কেন পাইলা না? বলে, মা, সারাদিন আমি তরিকতের অনেক মাদ্রাসা খুঁজছি, কোথাও পাই নাই। অবশেষে মা গো, আমি এইরকম ওই বাজারের মাঝখানে যাইয়া একটা মোড়ের ভিতরে একটা পাগল দেখতে পাইলাম। ওই পাগল বলতেছে, তিনি এরকম আল্লাহকে যদি পাইতো, আল্লাহকে যদি দেখতো। ও মা, আল্লাহকে কি দেখা যায়? পাগল এমন কথা বলতেছে, আমার তো বোঝা আসতেছে না। মা গো, ওই পাগল বলতেছে আল্লাহকে যদি পাইতো, মা, ওই পাগল নাকি আল্লাহর হাত পা ভাঙতো। ওই পাগল বলতেছে আল্লাহকে যদি দেখতো, আল্লাহকে লাঠি দিয়ে বাইরাইতো। মা গো, আল্লাহকে তিনি এইরকম ভাবে বলতেছে, এইটা তো শিরক কথা, বেদাত কথা। আমার মুসলমান ভাইরা, আমি জানতে চাই আল্লাহকে দেখা যায় কিনা? কথা বলেন, দেখা যায়?